Hi friends, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল আমি এই যে শামুক নিয়ে বসে পড়েছি। তো বৃষ্টিতে কদিন ধরেই তো ঝড় বৃষ্টি হয়েছে, রেমাল ঝড় আর বৃষ্টি হচ্ছিল। তো সেই বৃষ্টিতে তো তোমাদের দেখিয়েছি আমাদের সামনের খাতটা একদম জলে ভরে গেছে। তো সেখান থেকেই দেখো এই যে এতগুলো করে শামুক তুলে তুলে আমরা রেখে দিয়েছিলাম। তো আজকে এখন আমি সেই শামুকগুলোকেই ভাঙতে বসেছি। তো তারপরে আর কি রান্না করব। আর এদিকে দেখো রকি ঘুরছে, আর আমি এখন এই যে বসে পড়েছি শামুকগুলো ভাঙার জন্য। তো আমাদের বাড়িতে কিন্তু সবাই এই শামুক খায় না, মানে আমার শ্বশুর শাশুড়ি ভাসুর খায় না, বাদ বাকি আমি, হোসেন, আমার জা আর আমার ছেলের মেয়ে, মানে আমার মেয়ে আর আমার জায়ের ছেলে, এই পাঁচজনই আমরা শামুক খাই। তো সেই জন্য আজকে এই শামুক নিয়ে বসে পড়েছি, শামুকটা রান্না করব। এমনকি আগে তো আমাদের মানে বাড়িতেও রান্না করতেই দিত না, খুব অশান্তি করতো, কিন্তু এখন আর ওসব কিছু বলে না, যেহেতু দেখলো যে আমাদের আর কিছু বলেও কোনো লাভ হচ্ছে না, তারপর আর কি একবার মানে এখন ছেড়েই দিয়েছে কিছু বলা না। এখন আমরা ধরি, ধরে রান্না করি, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি খায় না। তো অনেকেই আছো এরকম শামুক খেতে পছন্দ করো না, কিন্তু এগুলো জানো তো একদমই ন্যাচারাল জিনিস, তো এগুলো কিন্তু খাওয়া খুবই উপকার শরীরের পক্ষে। এগুলো একদম মাটির তলা থেকে বেরায়, এগুলো খাওয়া যে কী উপকার, মানে মাছ মাংসর থেকেও কিন্তু এইগুলো খাওয়া খুবই উপকার। আমার তো এইসব খেতে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু মানে বিয়ের আগেও আমার মায়ের সাথে আমি শামুক কুড়াতাম মাঠে, মানে আমাদের ওখানে তো মাঠ আছে, তো সেই মাঠে জল হলেই শামুক কুড়াতে যেতাম আমি আমার মা দুজনেই। তো আমার কিন্তু এইসব কাজ খুব ভালো লাগে আর লজ্জাও লাগে না আমার, সত্যি কথা বলতে। অনেকে আছে যাদের মানে খায় কিন্তু দেখাতে লজ্জা করে যে, আর বলতে লজ্জা করে যে আমি এই জিনিসটা খাই, কিন্তু আমার ওইসব কোনো ব্যাপার নেই, যেটা খাই সেটা মুখে বলতে কী অসুবিধা। তো তাই আর কি আজকে তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো এই যে আমি শামুক নিয়ে বসে পড়েছি শামুক ভাঙতে। তো শামুকগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, শামুকের মধ্যে যা ময়লা আছে সেগুলো সব ফেলে দিয়ে মাংসটুকু নিয়ে নেব। আর আমার মেয়ে জানো তো এই শামুক, ঝিনুক, গেঁড়ি এইসব খেতে খুবই পছন্দ করে। আমাদের তো বাজার থেকেও কিনে নিয়ে আসে, আমাদের রান্না হয়। শামুকটা অতটা পাওয়া যায় না, কারণ শামুকটা পাওয়া যায় হচ্ছে একমাত্র বর্ষার সময় করে। আর এদিকে দেখো আজকে আকাশটাও কেমন মেঘলা ওয়েদার হয়ে আছে। কালকে রাতে হঠাৎই ঝড় বৃষ্টি হয়েছিল, মানে আমফান তো হয়েইছিল, কিন্তু তারপরেও আবার দুদিন খুব গরম দিয়েছিল, তারপরে আবার হঠাৎ কাল রাতে মানে ঘুমাচ্ছি সেই সময়তেই মানে ঝড় এসেছে। এত ঝড়, মোটামুটি তিরিশ চল্লিশ বেগে ঝড় হচ্ছিল। তারপরেই আবার সারাদিন সারা রাত বৃষ্টিও হয়েছে। তো তাই আর কি আজকের আকাশের মুখটা একটু ভার।
তো তারপরে শামুক পরিষ্কার করে নিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে চা করতে। সবার জন্য এখন সকাল সকাল চা বানাচ্ছি, আদা দিয়ে লিকার চা। আমাদের সকালবেলা লিকার চাই খাওয়া হয়, বেশিরভাগ সময়তে লিকার চাই খাওয়া হয়। মানে খুব যখন দেখি মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে তখনই একমাত্র দুধ চা হয়, আর না হলে যদি বাড়িতে কোনো কুটুমজন আসে তখন একমাত্র দুধ চা হয়, আর না হলে বেশিরভাগ সময়তে এই লিকার চাই হয়। আমার আগে এই লিকার চা খেতে পছন্দ হতো না, কারণ আমি বাপের বাড়িতে দুধ চা খেয়ে অভ্যস্ত। তাই আর কি এখানে প্রথম প্রথম যখন আমি এসেছিলাম খুবই অসুবিধা হতো, কিন্তু এখন আবার এটাই ভালো লাগে। আর এদিকে দেখো মানু আর সোনটাই দুজনেই সকাল সকাল বসে পড়েছে খেলনাবাতি নিয়ে। সারা ঘরে যত সব পুতুল নিয়ে ছড়িয়ে ছিটিয়ে ওরা বসে পড়েছে ওদের কাজে। আর এদিকে তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে বিছানার মধ্যে। আর এই যে শামুকটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো কতগুলো শামুক থেকে কইটুখানি মাংস বেরিয়েছে। আর এখন আমি রান্নার কাজে লেগে পড়লাম, তোমাদের দাদাভাই তো খেয়ে বেরোবে, তাই আর কি রান্নাটা সেরে নিচ্ছি। তো এখন শামুকের ঝাল করবো, তাই আর কি পেঁয়াজ টমেটো সব একসঙ্গে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে আর কি পেঁয়াজটা আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এদিকে বাবা আমাকে টক দই দিয়ে গেল। আমাদের প্রত্যেক দিনই দুপুরবেলা এখন এই গরমের জন্য টক দই খাওয়া হয়, তো সেই জন্য আর কি টক দইটা কিনে এনেছে আর এনে এনে আমাকে হাতে দিয়ে দিল। আর আমি এখন এদিকে রান্না করতে ব্যস্ত। তো আজকে হয়তো বেশি কিছু আর রান্না করব না, শামুকটা আছে, শামুকটা ঝাল করব, আর তার সঙ্গে হচ্ছে মা বাবা মানুর জন্য আরে কিছুটা মাছ আছে, তো সেই মাছটাও ঝাল করব। আর আজকে সেরকম কিছু রান্না করব না। আর হ্যাঁ, ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স আলুর তরকারি করতে হবে, আর উচ্ছেটাও আছে, উচ্ছেটাও ভাজতে হবে, নাহলে আর কি ওই সবজিগুলো একদম খারাপ হয়ে যাবে। তো সেই জন্য ওই সবজিগুলো করে ফেলতে হবে। আর এই গরমের মধ্যে না সত্যি কথা বলতে বেশি রান্না করতে একদম ভালোই লাগে না, এত পরিমাণে গরম যে কী বলবো। বৃষ্টি হচ্ছে কিন্তু হলে কী হবে, একটা গুমোট গরম। আর এদিকে দেখো আমার মানুকে দিয়েছি ডিম ছাড়াতে। আমার মানু কিন্তু এই কাজটা খুবই পছন্দের কাজ, ও এরকম সেদ্ধ ডিম ছাড়াতে খুবই পছন্দ করে, তাই আর কি মা ডিম সেদ্ধ করে ওকে দিয়েছি ডিম ছাড়াতে। আর ডিমটা সেদ্ধ হচ্ছে, সেদ্ধ করেছি মুড়িতে খাওয়ার জন্য, মানে টিফিনে খাওয়ার জন্য ডিম সেদ্ধ করেছি, ডিম সেদ্ধ তরকারি আর মুড়ি।
আর ছোটো থেকেই না একটু একটু এইসব ছোটো ছোটো কাজগুলো করানো অবশ্যই দরকার, কারণ এতে করে কি ওদের মানে একটু ভালোও লাগে যে ছোটো ছোটো কাজ, এরকম ডিম ছাড়ানো বা মটরশুঁটি ছাড়ানো, এরকম ছোটোখাটো কাজ কিন্তু ওদেরকে দিয়ে করানো উচিত। তাতে ওদের মনোবলটাও বাড়ে আর ওদেরও ভালো লাগবে। আর আমার মানু তো এইসব কাজ করতে খুবই পছন্দ করে। আর এই যে দেখো আমার শামুকের ঝাল একদম রেডি, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে মাছের ঝাল। তো তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দিয়েছি, তো ও খেয়ে এখন ডিউটি বেরোবে। তো চলো ও খাওয়া দাওয়া করে নিক। আর তোমরা দেখতে পেলে ক্যামেরার সামনে ছোট হাতটা, এটা হচ্ছে মানুর হাত, মানু দুষ্টুমি করছে। তো তারপরেই আবার বিকালবেলা আসলাম, সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন এসেছি হচ্ছে কিছু রিলস বানানোর জন্য। আর মানু গেছে পড়তে, মানুকে পড়তে দিয়ে এসে তারপরে শাড়ি পরে রেডি হয়েছে কিছু রিলস বানানোর জন্য। তো চলো এখন আমি রিলস বানিয়ে নিই। আর আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকে তো চলো আজকের মতো এখানেই, টাটা।